আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কি দে বাবু, সালাম সালাম দিতে হয় কিভাবে বলছে আম্মু দাও। এই যে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। তুমি কও তো আব্বু। ওই যে আন্টি করে নানু করে সবাই বলো সালাম, বলো বলো। তুমি কি খেয়েছো সকালে? হ্যাঁ, এই কি খেয়েছো আব্বু? নেও নেও, ডাল রান্না করবো। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি। তো এই তো আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে কিন্তু শুক্রবার, সবাইকে আব্বু ওরম করতে হয় না। আজকে শুক্রবার, সবাইকে পবিত্র জুম্মা মোবারক। তো এখন সকাল কিন্তু 7টা বাজে। রাফির আব্বু আর রাফি গেছে ধান বিক্রি করতে। মানে আমাদের ওই যে জমিতে যে ধানগুলো হইলো তার ভিতর থেকে কিছু ধান সেদ্ধ করিলাম আর কিছু ধান ছিল, তো সেই ধানগুলো ভাবিলাম যে ওইগুলাও সেদ্ধ করে দেব, কিন্তু খড় নাই। মানে খড় দিয়ে তো তাবালি ধান সেদ্ধ করতে হয়, জাল দিতে হয়। তো খড় না থাকলে তো আর আমি কি দিয়ে ধান সেদ্ধ করবো? আর আমাদের তো কোনো গাছপালাও নেই, জায়গা জমিও নেই যে সেখান থেকে পাতা কুড়িয়ে নিয়ে আসবো। জায়গা যদি থাকতো, গাছ যদি থাকতো, তাহলে দেখা যাচ্ছে পাতা কুড়িয়ে এনে তারপরে ধানগুলো সেদ্ধ করতাম। তো যাই হোক, ওরকম কোনো ব্যবস্থা নেই। তো এই জন্য রাফির আব্বুর বললাম আমি খড় জোগাড় করতে পারিনি কোনো জায়গাতে, তুমি ধানগুলো বিক্রি করে দাও, ইঁদুরি খেয়ে যাচ্ছে খামাখা ঘরে পড়ে থেকে। ঘরে তো না, মানে গোয়াল ঘরের ভিতরে ধানগুলো ছিল বস্তায়, তো ইঁদুরি প্রায় 2-3 কেজি ধান খেয়ে ফেলছে। তো যাই হোক, আমাদের এখানে শুক্রবার আর সোমবার ধানের হাট, আমাদের এখানে আর কি বিশাল বড় ধানের হাট। তো সেই ধানের হাটে ওরা দুইজন হ্যাঁ ধান বিক্রি করতে গেছে। তো রাফির আব্বুর ধান বিক্রি করতে গেছে, তুমি যাতে চাইলে, তুমি ঘুমাইছিলে কেন? ভোরবেলা যাতে হয় ধান বিক্রি করতে। তো এখন আমি দেখেন রান্নাঘরে বসলাম এই যে আটা নিয়ে, আটা দিয়ে রুটির কাই করব। তো যাই হোক, হ্যাঁ এই যে এর ভিতরে আটা আছে। তো রাফির আব্বুর বলিলাম যে আমাদের ওই হাটের পরোটার ডাল খুব বিখ্যাত, মানে সবাই ধান বিক্রি করতে যায় আর পরোটার ডাল খায় আর মিষ্টি খায়। তো রাফির আব্বুর বললাম, তো বলছে যে 10 টাকা পিস, আগে ছিল 5 টাকা পিস, এখন পরোটা 10 টাকা পিস হয়ে গেছে। ওমা মরিছি গো, এমন বাড়ি মেরেছে। এটা দাও আমার হাতে। তো যাই হোক, ওই জন্য রাফির আব্বুর কথা বলবা না, ওই যে নানুরা তোমার বকা দেবে সবাই, আন্টিরা। তো 10 টাকা পিস পরোটা, এই জন্য আনতে নিষেধ করলাম। রাফির আব্বু বলছে আনার দরকার নেই, বাড়ি যেহেতু আটা আছে, আটার খামির করে রাখো, বাড়ি আসলি তারপরে গরম গরম পরোটা বানিয়ে এনে সবাই মিলে খাবানে। তো এই জন্য আর কি এই যে গুঁড়োর ডিব্বা নিয়ে বসলাম, এখন আটার কাই করব, করে রেখে দেবো। রাফির আব্বু আসলে গরম গরম পরোটা বানাবো আর ডিম ভাজি করব। তো যাই হোক, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, সারাদিন আমাদের সঙ্গে থাকুন। আরে হাসি দেখছেন, আমার এখানে বাড়ি মেরে দিয়েছে কপালে, আর এই যে এখানে ভুরুর এখানে। আমার ফু দিয়ে দাও একটু, ব্যথা দিয়ে দিয়েছো। ও বাবা, একটু চুমা দিয়ে দাও। ও বাবা, দিয়েছো। তো সকালবেলা দুষ্টামি দিয়ে ছেলের ভিডিও শুরু করলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, সারাদিন আমাদের সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো দেখেন একটা গামলায় পানি নিয়ে নিলাম, আর এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। তো এর ভিতরে আমি আটা দিয়ে দেব।
তো দেখেন আটার কায়টা করা হয়ে গেছে। তো এখন আমি এটা ঢেকে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত রাফির আব্বুরা বাড়ি না আসে। আর এখন আমি যাব কলপাড়ে। তো আমাদের কলপাড়টা আসলে দেখতে তো মনে হয় অনেক নোংরা, যার কারণে ভিডিও করলে আমার অনেক আপুরা রাগ করেন। তো যার কারণে এখন আমি কলপাড়ে থালা বাসন মাজা ধোয়া বা কলপাড়ের কাজ ভিডিও করা বন্ধ করে দিয়েছি। দেখতে আসলে ভিডিও ভালো লাগে না, আমিও দেখি, কিন্তু বাস্তবে আসলে অতটা খারাপ না কলপাড়টা। তো যাই হোক, এটা আটাটা কাই করা থাক। আর একটা অবস্থা দেখেন, আমার হাতে দুইটা কিন্তু চুড়ি ছিল, সেই চুড়ি দুটো একটা হারিয়ে গেছে, যে কোথায় আমি খুঁজেই পাচ্ছি না, মানে ঘরের ভিতরেই হারিয়েছে, এখন পাচ্ছি না, হয়তো বা 10 দিন 15 দিন পরে পাবানে। আর একটা চুড়ি আছে। তো যাই হোক, এই জন্য আপাতত আমার হাত খালি। আর ইনশাল্লাহ বেতন টেতন পেলে যখন কিছু কেনাকাটা করতে যাব তখন নর্মাল সিটি গোল্ডের দুটো চুড়ি কিনবো হাতে দেওয়ার জন্য। আসলে নাক ফুল পরিনে, কান ফুল পরিনে, গলার চেন পরিনে, কিছুই পরিনে, কিন্তু এগুলো তো আর আপনারা দেখতে পান না, পরলেও কি আর না পরলে কি, ওটা হিজাব বা ওনার ভিতরে থাকে। কিন্তু এই যে মেয়েদের কিন্তু কাজ করার সময় হাতে চুড়ি না থাকলে কেমন বেটা বেটা লাগে, মানে বেটা মানুষের হাতের মতন দেখা যায়। তো যার কারণে ভাবলাম যে দুইটা চুড়ি দেখি বেতন পাওয়া পর্যন্ত ঘরে খুঁজে টুজে যদি না পাই তারপরে বেতন পালি ইনশাল্লাহ যখন কেনাকাটা করতে যাব তখন দুইটা হাতে দেওয়া নর্মাল চুড়ি কিনে নিয়ে আসবো। নাহলে খুবই খারাপ লাগছে দেখেন হাত দুইটা।
তো আটার কাই করে ঘুরে বেড়াচ্ছি। রাফির আব্বু ধান বিক্রি করে এখনও বাড়ি আসেনি। তো যাই হোক, ওরা ধান বিক্রি করে বাড়ি আসবে যখন, তখন আমি পরোটা বানাতে যাব, তা না হলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে না। তো এখানে দেখেন এই যে আমার এখানে বিশাল বড় একটা মানকচু হয়েছে। তো সেই মানকচুর পাশে আমি পাশের বাড়ি থেকে একটু ছাই নিয়ে আসলাম। তো মানকচুর পাশে ছাই দিলে গাছটা অনেক তাড়াতাড়ি বড় হয়। তো যেহেতু আমি চুলোয় রান্না করি না, যার কারণে ছাইও হয় না। তো এই যে দেখেন রাফি আর রাফির আব্বু এখনও বাড়ি আসেনি। আমার এক এক করে সব কাজ শেষ করে বসে আছি ওদের অপেক্ষায়। তো এখন বেশ বেলাও হয়ে গেছে। তো এখন এই যে দেখেন আমি কিছু কাপড় চোপড় আছে, তো সেই কাপড় চোপড়গুলো ভিজা, তো এখন এই যে দিয়ে দেব এক এক করে। এখন শীতকাল, কাপড় শুকাতে 2-3 দিন লেগে যায়। আনাস আর রাফির কাপড় যেহেতু একটু মোটা, ওদের কাপড় আরও 3-4 দিন লাগে। আর এখানে অবস্থা দেখেন, আমি আনাসের বলছি যে ক্যামেরার সামনে যেও না, আর ও দেখেন কি দুষ্টু, ক্যামেরার সামনে এসে দেখেন কেমন করে তাকাচ্ছে আর শুধু ফোনটা নাড়াচ্ছে, মানে স্ট্যান্ডটা নাড়া দিতে যাচ্ছে শুধু। ওই দেখেন হাত দিয়ে দিয়ে কি করছে।
তো দেখেন ইটের খোয়াগুলো প্রতিদিন ঝাড় দিয়ে দিয়ে রেখে দিই, আবার সকাল হলে মুরগিতে ছিটাই, আনাজ ছিটাই, পাশের বাড়ির ওই যে একটা মেয়ে আছে সে ছিটাই, দুই তিনজনে মিলে বসে বসে এভাবে ছিটিয়ে ছিটিয়ে সারা উঠান করে। তো খোয়াগুলো যদি কেউ কিনতো তাহলে বিক্রি করে দিতাম, কিছু টাকাও হতো, আবার আমার ঝামেলাটাও মুক্ত হতো। আর যেহেতু ঘর বাড়িতে কোনো কাজ আর করব না, ইচ্ছা ছিল যে এই খোয়াগুলো দিয়ে হয় একটা গোয়াল ঘর বানাবো, তা না হলে একটা রান্নাঘর বানাবো পাকা করে। তবে সেই আশা আসলে মাঝে মধ্যে মাটি হয়ে যায়, আবার মাঝে মধ্যে মনে হয় যে না বানাই, আবার মাঝে মধ্যে মনে হয় যে না বানাবো না, আবার একটা বড় বোকামি হবে যদি এই বাড়িতে ইট বালু সিমেন্টের কোনো কাজ করি। তো যাই হোক, দেখা যাক কপালে কি আছে। তবে আমি মানুষ খুঁজতেছি খোয়াগুলো যাতে বিক্রি করে দিতে পারি সেরকম। তো দেখা যাক যদি পারি বিক্রি করে দিব, আর না পারলে তো এইভাবেই থাকবে, করার কিছু নেই। আর বালু আছে ওদিকে অনেকগুলা, প্রায় 2 গাড়ি বালু আর সাথে 1 গাড়ি খোয়া। তো মানুষ খুঁজে খুঁজে পাচ্ছি নে, দেখা যাক যদি পাই ইনশাল্লাহ বিক্রি করে দিব। তো এই যে এখানে দেখেন আমি সেই কুমড়ো ডালের বড়িগুলো উঠিয়ে রাখিলাম, এখনও পুরোপুরিভাবে শুকায়নি। তো আজকে এই যে ধান সেদ্ধ করা তাবালির ভিতরে শুকাতে দেব, দিয়ে ওই যে আমার রান্নাঘরের চালের উপরে রেখে দেব। আজকে আর কারোর ছাদে দিব না, এখন আপাতত যে অবস্থায় আছে বড়িটা এমনি ছাদে মানে দেওয়া লাগবে না, এই যে রান্নাঘরের চালের উপরে দিলেই শুকিয়ে যাবে। তো দেখেন আমি তাবালটা এখন উপরে উঠিয়ে দেব। তো যদিও বা অনেকটা বড় একটা তাবাল, তো একা একা চালের উপরে উঠাতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিল। তারপরেও আশেপাশে তেমন একটা কোনো মানুষ পেলাম না, যার কারণে সেই বাধ্য হয়ে কষ্ট করেই নিজে নিজে আর কি উপরে উঠালাম। তো আজকে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমাদের বাড়ির পাশে আর কি, তো খুব জোরে জোরে সাউন্ড বক্সে গান বাজছে, জানি না ব্যাকগ্রাউন্ডে চলে আসবে কি না। তো যাই হোক, অনেক চেষ্টা করছিলাম যে আজানের সময় ভয়েস ওভারটা দেব, মানে আজানের সময় বা নামাজের সময়, মসজিদে নামাজের সময় ওরা গান আর বাজাচ্ছিল না, কিন্তু ওই সময়টা আমি কাজ করছিলাম, যার কারণে ভয়েসটা দিতে পারিনি। তো পরে ভয়েসটা দিচ্ছি, যার কারণে <laughs> মানে ওরা গান বাজাচ্ছে, মানে পিকনিক করছে। বছরের শেষ, ডিসেম্বরের একদম শেষ, মানে 24 সাল শেষ, সামনে নতুন বছর আসছে, সব ছেলেপেলে গ্রামের পিকনিক করছে, খুব আনন্দ করছে আর কি। তো যাই হোক, এখানে যে দেখেন আমাদের যে কিছু বিচালি হইল ধানের, তো সেই বিচালিগুলো আজকে বিক্রি করে দিলাম। আর এই যে সামনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ছাগলের জন্য রেখে দিলাম, কারণ ছাগলেও তো বিচালি খায়, বিচালি বা খড় যাই বলেন, তো এগুলোর হচ্ছে বিচালি বলে। আর যেগুলো যে গাদা দেওয়া থাকে খড়, ওইগুলো হচ্ছে খড়ের গাদা, আর আমাদের এলাকায় এগুলো বিচালি বলে। তো দেখলেন ওনারা ভ্যানে করে বিচালিগুলো কিনে নিয়ে চলে গেল। তো যাই হোক, অনেকগুলা টাকাই হয়েছে বিক্রি করে।
তো এখানে যে দেখেন গতকালকে যে মুরগিটা জবাই করিলাম, তো সেই মুরগির কিছুটা গোশ রাফিয়ার আনাসের জন্য তো মানে চিকেন রোল বানাবো সেই জন্য রেখে দিয়েছি বুকের মাংসটা, আর বাকি যা ছিল ওইটা দুই ভাগ করেছি, এক ভাগ ফ্রিজে রেখে দিয়েছি আর বাকি এক ভাগে যে এখন রান্না করব মাটির চুলায়। তো এই জায়গায় আমার বসে মাটির চুলায় রান্না করতে যে কি মজা লাগে, যদিও বা আনাস আসলে খুব জ্বালাতন করে, তো এই বছরও করছে জ্বালাতন, হয়তো বা সামনের বছর আর তেমন একটা করবে না, অনেকটাই বড় হয়ে যাবে। গত বছরের তুলনায় কিন্তু আনাস এই বছর মাশাআল্লাহ অনেকটা জ্বালাতন কম করে, একা একাই কিন্তু খেলা করে বেড়ায়, মাঝে মধ্যে এসে একটু জ্বালাই, তো ওইটা তো করবেই আসলে, বাচ্চারা তো ওটাই নিয়ম। তো এখানে যে দেখেন আমি কাটা মশলা বাটা মশলা সব কিছু মিলিয়ে এইভাবে রান্না করলে রাফির আব্বু বেশি পছন্দ করে, তো সেইভাবেই রান্না করছি। তো জালটা ধরিয়ে দিয়েছি, দিয়ে গোশ দিয়ে আর বাকি সব উপকরণ টরণ দিয়ে তো এখন আমি সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর সাথে যে দেখেন গোল গোল নতুন আলু উঠেছে বাজারে, তো সেই ছোট ছোট গোল আলু দিয়ে এখন দিয়ে দিলাম। তো সাথে যেহেতু শুকনো মরিচ চিড়ে দিয়েছি, এখন এবার গুঁড়ো মরিচ দিয়ে দিলাম একটু। তো এখন এই যে খুব ভালো করে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব গোশটা। তো দেখেন এখানে আমি গোশটা খুব ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এদিকে রাফির আব্বু এই যে বাড়ি চলে এসে, বাড়ি এসে তারপরে ওর গাড়ি পরিষ্কার করছে। তো পাইপ দিয়ে মানে কলে আর কি পাইপ লাগাইছে, তো ট্যাপে ট্যাপে পাইপ লাগিয়ে তো এখন এই যে একটা আমাদের ঘরে যে কি জানি হোস পাইপ না কি জানি বলে, তো সেটা ছিল, তাই আবার গরম করছে, গরম করে পাইপের ভিতরে ঢুকাবে, ঢুকিয়ে তারপরে গাড়ি পরিষ্কার করবে পানি মেরে মেরে।
তো দেখেন আমার রান্না করা শেষ, আর কাটা মশলা বাটা মশলা, তারপরে নতুন আলু, তারপরে বাড়িতে পালা দেশি মুরগি, আর এদিকে তো মাটির চুলা, সব কিছু মিলিয়ে রান্নাটা মাশাল্লাহ অসাধারণ হয়েছে একদম। তো দেখে যতটা লোভনীয় হয়েছে খেতেও মাশাল্লাহ অনেক মজা হয়েছিল। তো তারপরেই তো আমি এখন গোশটা রান্না করে রেখে দিলাম, দিয়ে এখন আমি রাফির আব্বুর গাড়ি পরিষ্কার করা হয়ে গেছে কিনা তাই দেখতে আসলাম। তো দেখি প্রায় পরিষ্কার করা শেষ। তো এখন আমি চলে যাব গ্যাসের চুলায়, যেয়ে কিছু পরোটা বানাবো। আসলে খড়ির চুলায় পরোটা বানাতে গেলে পুড়ে যায়, আমি জালটা যেহেতু অনেক জোরে জোরে জ্বলে, কমানোর মানে ওইভাবে হয় না, খড়িতে ধরে যায় আগুন, যার কারণে ভাবলাম যে আস্তে আস্তে করে পরোটাগুলো গ্যাসের চুলাই বানিয়ে নিই। আর এদিকে আনাসেরও অনেক খিদে লেগেছে, ও বলছে আম্মু খাবে। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে মানে পরোটাগুলো ভেজে আগে আনাস আর রাফির খাওয়াবো, তারপরে আর কি হ্যাঁ রাফির আব্বুর গাড়ি পরিষ্কার করা হয়ে গেলে তখন রাফির আব্বু খাবে। তো এখানে যে দেখেন কড়াইতে একটু তেল ছিল, গতকালকে পিঠা বানাইলাম সেই পিঠার তেল, তো সেটা দিয়ে এখন আমি পরোটাগুলো এই যে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি।
প্লেটে দাও।
কি প্লেটে দেব?
রুটি
রুটি প্লেটে ছাড়া কি সে নুরুনি থুইছে নাকি?
রাখবো কেন? এইভাবে খাবো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। গোশটা হেভি হয়েছে, খুব ভালো হয়েছে।
তারপরে যে দেখেন এখন হচ্ছে দুপুর 2:30 বাজে। তো রাফি এই যে রাফির আব্বু ওরা গেল মসজিদে নামাজ পড়তে। তো আজকে যেহেতু শুক্রবার ছিল জুমার নামাজ। তো দেখেন এখানে যে আমাদের পাশের মানে আমাদের গ্রামে আরেকটা পাড়ায় একটা লোক মারা গেছে গতকালকে, তাই আবার মিলাদ দিয়েছে সমোসা সিঙ্গারা আর সাথে এক পিস কাটা কেক আর সাথে এক পিস করে জিলাপি। তো রাফি তো আনে এরকম লুকিয়ে এনে আমার চোখ বন্ধ করতে বলে, তারপরে আমি চোখ বন্ধ করি আমার হাতে দেয়। তো যাই হোক ওইটা খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা তো আর পরোটার ওই মুরগির গোশটা খাওয়া হয়েছে আসলে 11টা 11:30টার দিকে, শীতের বেলা, যার কারণে দুপুরবেলা আর আমাদের কারো খাওয়া লাগেনি। তো একবারে বিকালে রান্না করব ভাত আবার। তো এখন এই যে দেখেন বিকালবেলা, তো এখানে এই যে টোস্ট গুঁড়ো করেছি, আর এখন কিন্তু রান্নাঘরে আয়োজন চলছে সেই যে চিকেন রোল বানানোর। তো এখানে যে দেখেন মুরগি সেই বুকের মাংসটা সেদ্ধ করে রেখে দিয়েছি। তো যাই হোক সবজিটা সেদ্ধ করতে বসাই দিয়েছি। তো আমি এতক্ষণ অফ ক্যামেরায় কাটাকুটো করছিলাম আনাসের ঘুম পাড়িয়ে রেখে এসে।
তো চিকেন রোল বানাতে গেলে আসলে মেন যে কাজ সব কিছু কুটা বাছা, তারপরে যা কিছু এগুলো কিন্তু আমি রাফির আব্বুর গুছিয়ে দিই, তারপরে ও রুটিটা বানায় আর রুটির গুলাটা বানায়। তারপরে যে দেখেন এবার কিন্তু আমার কাজটা অনেক সহজ হয়ে গেল। সেটা ওই যে মুরগির বুকের মাংসটা বসে বসে হাত দিয়ে ছোট ছোট করতে হতো, টুকরো টুকরো, আর এবার কিন্তু তা করা লাগেনি, এই যে মানে ব্লেন্ডারের জারে করেই রাফির আব্বু করে ফেলছে। তো হাড় সরিয়ে বুকের মাংসটা ব্লেন্ডারের ভিতরে দিয়ে দুই ঘুরলন মেরেছে, আর দেখেন কি সুন্দর কুচি কুচি হয়ে গেছে। তাই আর কি রাফির আব্বু আমার <laughs> বলছে, মানে প্রথমত আমি ব্লেন্ডারটা বের করতে চাচ্ছিলাম না, বলছিলাম ধোয়া মাজা বিরক্ত লাগছে, সারাদিন এক মিনিটও বসে থাকতে পারি না, শুধু এটা মাজা ধোয়া ওটা করা সেটা করা, ব্লেন্ডার আমি বের করব না, হাতেই বসে বসে মুরগি ছুড়াবো তাই বলিলাম। তো তারপরে রাফির আব্বু নিজেই বের করে মুরগিটা দেখেন কি সুন্দর করে কিমা করেছে, কিমা না মানে ঝুরঝুরে হয়ে গেছে একদম নারিকেলের মতন। তো তাই আবার ও খুব মানে আমি এখন দেখে আবার খুব খুশি হয়েছে। আমি বলছি 2 মিনিটেরও লাগলো না, 1 মিনিটের ভিতরে এত সুন্দর করে মুরগির গোশটা ঝুরো হয়ে গেল। তো আবার তাই হাসছে, করছে পাগল, এটা হচ্ছে <laughs> মানে ব্লেন্ডারের কাজ আর আমার কাজ, তো তাই আর কি। তো যাই হোক, এখানে আবার এই যে ডিম দিয়ে আটা দিয়ে পানি দিয়ে যে গুলাটা বানাতে হয় রুটি, সেটাও ও ব্লেন্ডারে জারে করে করে ফেলছে। এবার খুবই সহজে কাজগুলো হয়ে যাচ্ছে। এই যে দেখেন গুলাটা বানাচ্ছে। আর এটা কিন্তু হাতে ডাল ঘুটনি দিয়ে বানাতে গেলে রাফির আব্বুর অনেক সময় লাগতো, কিন্তু এবার তো আর সময় লাগলো না, তাড়াতাড়ি হয়ে গেল সব কাজ। তারপরে যে দেখেন মুরগির ডিম মানে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি রোলের গায়ে মাখানোর জন্য। ওখানে যে রোলের ভিতরে যে পুরটা দিতে হবে সেটাও রাফির আব্বু রান্না করে নিয়ে এসে। এই কাজটা রাফির আব্বুই করে, মানে ওই পুর রান্না করা আর এই যে রুটিটা বানানো, এই দুটো কাজ আমার মানে একদিন করতে গিয়েলাম মাটির চুলায় 2-3 বছর আগে, একটুও ভালো হইল না। তো গ্যাসের চুলায় করলে আসলে হয়, কিন্তু ছেলে পেলে নিয়ে আমার অত ধৈর্য ধরে করতে পারি না, যার কারণে রাফির আব্বুর বলি কাটা কুটো যত যা কিছু সব আমি গুছিয়ে দেবো, এই দুটো কাজ তুমি করবা, ও ভালো পারে করতি। তো তাই এখন ওই যে ও দেখেন রোলটা বানিয়ে বানিয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে ডিমের ভিতরে চুবিয়ে চুবিয়ে টোসের গুঁড়ো মাখাচ্ছিলাম, মাখিয়ে মাখিয়ে বক্সে রেখে দিচ্ছিলাম। তো দুইজনে মিলে কাজ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা তো দেখেন প্রতি বছরে দুইজনে মিলে রোলগুলো বানাই, আর অনেক দিন ধরে রাফি আর আনাস খেতে পারে। তো গত বছর আনাস কিন্তু খেতে পারতো না, আর এই বছর মাশাআল্লাহ ও মানে খুব খেতে পারছে এবং পছন্দও করছে। তো এখানে দেখেন আনাস আবার খুব কাঁদছিল খাবো খাবো করে, তো তাই আবার 4টে ভেজে নিয়ে আসলাম চারজনের জন্য। 4টে ভাজিনি, 5টা ভাজিছি। রাফির 2টা, আনাসের একটা, রাফির আব্বুর একটা আর আমার একটা। তো আমার ভিডিও করতে মানে ক্যামেরা অন করতে করতে রাফির একটা খাওয়া শেষ।
তো আনাস দেখেন চোখ গুলু গুলু করছে আর করছে খুব মজা হয়েছে।
ফুদাও ফুদাও গালে ফুদাও।
খুব বেশি।
করে।
তো তারপরে যে দেখলেন এক এক করে রোলগুলো কিন্তু সব বানানো হয়ে গেছে, প্রায় 40টের উপরে রোল হয়েছে, 42টে 43টে রোল। তো যাই হোক, এই যে রোলগুলো এখন আমি খুব সুন্দর করে বক্সে সাজাইছি। তো এখন বক্সের মুখটা বন্ধ করে ফ্রিজে রেখে দেবো ডিপে একদম। যখন রাফি আর আনাসের খাওয়াবো তার 10 মিনিট কিংবা 15 মিনিট আগে বের করে রেখে দিই। তো প্রতি বছর শীতকাল এলেই আমার রাফির জন্য রোল বানানো হয়, টুকটাক আমরাও খাই মাঝে মধ্যে আর কি। তো যাই হোক, আর কি ভিডিও করব। তো এই যে দেখেন আনাস এখানে ঘুমাবে, তো ওকে বিড়াল নিয়ে একটু মস্করা করছে, তো এখন ওকে ঘুম পাড়িয়ে দেব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর সবার জন্য অনেক দোয়া রইল।